ওয়ান, সবাইকে বলছি গুড আফটারনুন। তো গাইস, তোমরা কেমন আছো? দুদিন ধরে আমি ভিডিও কোনো আপডেট দিতে পারিনি, কারণ আমার শরীরটা হচ্ছে খুব খারাপ ছিল। আর আমি তিন দিনের আগের ভিডিওটা আমি কালকে ছেড়েছিলাম, মানে দুদিনের আগের ভিডিওটা কালকে ছেড়েছিলাম ভাইয়ের বার্থডে, ঠিক আছে? আজকে ধরলে তিন দিন হয়, তো কালকে দুদিনই ছিল, তো আমি সেটা ছেড়েছিলাম কারণ আমি তারপরে যেহেতু এসেছিল, শরীরটা প্রচুর খারাপ ছিল, তার জন্য তো কালকেও আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর তোমাদের তোমাদের নাই করে কালকে শরীর আমি ছি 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 সো এই জন্য কালকে আমি কোনো ভিডিও আপডেট দিতে পারিনি। কালকে শরীরটা প্রচুর খারাপ ছিল, তো একটা ভিডিও আপডেট দিয়েছিলাম ইউটিউবে, আর ফেসবুকে যে ভিডিওগুলো দিয়েছিলাম ইনস্টাগ্রাম থেকে নিয়ে দিয়েছিলাম, এই ছিল। আর এই দেখতেই পাচ্ছ আমি চুলের মধ্যে পরশু দিনকে কালার করেছিলাম।
থাক, কিছু করবো না, করবোই না কিছু। ইয়া ধরে হইতেছে।
এই ফোনটা যেন আমার মুখটা অনেকটাই কালো কালো লাগে, জানো তো, খুব কালো কালো লাগে। তো জানো তো ওয়াচ টাইমটা আমি অনেক কষ্টে করেছিলাম, কুড়ি ঘন্টা ওয়াচ টাইম মাত্র বাকি ছিল, সেই ওয়াচ টাইমটা আমার কেটে নিয়েছে ইউটিউব। I don't know কিসের জন্য কেটেছে, রোজই কাটছে, জানি না। দেখো এতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও কালকে আমি যে ভিডিওটা আপডেট দিয়েছি ভাইয়ের বার্থডে, তোমরা ভয়েস শুনে বুঝতে পেরেছো বুঝতে পেরেছো যে কতটা কতটা শরীরটা খারাপ হলে একটা মানুষ এভাবে কথা বলে। আর হচ্ছে ভিডিও আপডেটও সেরকমভাবে করতে পারিনি, তবুও কী করে কী জানি ইউটিউব কী করে আমার ভিডিওর ওয়াচ টাইমগুলো কমায় দিচ্ছে। অনেক কষ্ট করে কাজ ভিডিও করছি, এখন আবার দুইশো ঘন্টা, আমি দুইশো ঘন্টা করতে আমাকে নাই করে দুই তিন মাস লাগিয়ে যাবে সত্যি। দেখো time to time video update দিচ্ছি, আর তোমাদের যখন মানে আমি চেষ্টা মানে আমি চেষ্টা কি মানে আমি মিনিমাম ভিডিওই আমি নাই করে ছয় মিনিট সাত মিনিট আস ছয় মিনিট সাত মিনিট পাঁচ মিনিট এরকমের মধ্যেই রাখি ভিডিও, তবুও ওয়াচ টাইম ডাউন হয়ে যাচ্ছে। I don't know কিসের জন্য হচ্ছে। তো তোমরা কেউ যদি জানো আমাকে অবশ্যই একটু বলো। অনেক কষ্ট করে ওয়াচ টাইমগুলো করেছিলাম, দেখো করতে তো এক করে বেড়েছে, দুই করে বেড়েছে, তিন করে বেড়েছে, কিন্তু কমতে দশ পঞ্চাশ এরকম করে কমে যাচ্ছে। কালকে তো একশো একশো ঘন্টা কমে গেছে। আর দেখো একটা জিনিস মানে আমরা বলি না যে কথাতেই আছে যে জিনিসটা কিনতে অনেকটা টাইম লাগে, কিন্তু একটা জিনিস যদি ভেঙে যেতে যতটা মানে পড়ে গেলে হাত থেকে ভেঙে যায়, তাই না? আর জিনিসটা কিনতে দোকানে যাব, তারপরে কিনতে হবে, কিনে বাড়িতে আনবো, খুলবো, দেখবো, এরকম একটা ব্যাপার। এটার সাথেও এরকমই হয়েছে সত্যি কথা বলতে।
কালকে এর জন্য আমি ইউটিউবে যে ভিডিও ছাড়ছি, আমি সত্যি কথা বলতে ইউটিউবে এসে খুলছি না, কারণ আমি খুললেই আমার মানে কষ্ট হবে মনে, ওই ওয়াচ টাইমটা দেখলেই আমার মনে কষ্ট হবে, তার জন্য আমি খুলি না। আমি জাস্ট ইউটিউবে ভিডিও, ইউটিউব থেকে ইউটিউবে ভিডিওটা ছাড়ি, আর আমি ওই ইসে খুলিই না, কারণ এতটা কষ্ট করে ভিডিও বানানোর পরে তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো, একজন হলেও তো দেখো, তারা জানো যে আমি কতটা কষ্ট করে ভিডিও আপডেট দিই, কতটা কষ্ট করে ভিডিও আপডেট দিচ্ছি। তারপরেও যদি এরকম হয়, যতটুকু পারার আমি লাইভে থাকার চেষ্টা করি, তবুও সমস্যা মানে যেদিক থেকে উঠতে চাচ্ছি সেদিক থেকেই ভগবান জানি না কেন আমাকে ফেলে দিচ্ছে। ইনস্টাগ্রামটাতেও কী হয়েছে I don't know, একটা ভিডিও কোনো কিছুই ছিল না, ইনস্টাগ্রাম ভিডিওটা কী করলো, রিমুভ করে দিয়েছে। তারপরে আমি তারপরে আমি লিখে দিলাম যে এটার মধ্যে কী এমন প্রবলেম আছে, তো ইনস্টাগ্রাম ভিডিওটা আজকে থেকে না একবার দুই সপ্তাহ আগে আবার রিটার্ন করে দিয়েছিল, কারণ ভিডিওটার মধ্যে কোনো খারাপ কিছু ছিল না দেখে রিটার্ন করে দিয়েছিল। আবার ভিডিওটা কালকে রাতে দেখি স্ট্রাইক করে দেখে হয়েছে। তো এমন করে চললে তো আর হয় না, না যেদিক থেকে একটুখানি খুশির মুখ দেখি যখনই তখনই আবার কষ্ট এসে পড়ে। আমার লাইফটা মনে হয় এরকমই, কী গ্রহ চলছে I don't know, আমি বুঝতে পারছি না যে কী গ্রহ চলছে। প্রচুর কষ্ট হচ্ছে, সত্যি কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে আমি ভিডিও করছি, তিনটা তিনটা জায়গাতেই অনেক কষ্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ফেসবুক থেকে আমি সফলতা পাচ্ছি আস্তে আস্তে। আমি ফেসবুককে তো আমি তো ফেসবুক থেকে তো আস্তে আস্তে আমি সফলতা পাচ্ছি, তো জানি না ফেসবুকটা আমি কতদূর আগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে দেখে আমি পাচ্ছি, কারণ আমার ফাইভ জি নেট চলছে, আমি সবসময় ফেসবুকে ব্যস্ত থাকতে পারছি, ঠিক আছে। তো আর ইউটিউবে তো আমি মানে ইউটিউবেও আমি সেমটাই করি, ঠিক আছে। ইউটিউবেও আমি রাত্রেবেলায় করে একটু টাইমটা দিই, হুম, রাত্রেবেলা দিনের বেলা যতটুকু ভিডিও করার আমি ততটুকু ভিডিও করি। তো হচ্ছে এটাই ছিল কথা। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা কেউ দেখে থাকো তো অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিও দেখে থাকো, ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার subscribe করে দিয়ে পাশে থেকো। আর যদি তোমরা কেউ জেনে থাকো যে ইউটিউবে কেন এই প্রবলেমটা হচ্ছে, অনেকেই বড় বড় ক্রিয়েটাররা জানে, আমি অনেকের ভিডিও সার্চ করে দেখেছি কিন্তু আমি পাইনি। তো আরেকটা দিদি যে আছে না, যে ইউটিউবের সম্বন্ধে ভিডিও করে, তার তার চ্যানেলে গিয়েও তার আইডিতে গিয়েও আমি এই প্রবলেমটার জন্য আমি ভিডিও খুঁজছিলাম, বাট I don't know, হয়তো ছাড়েনি, হয়তো জানে না তাই ছাড়েনি। জানে, ওরা তো জানবেই সব কিছু, জানে না বলাটা ভুল, ওরা সব কিছু জানে কিন্তু ছাড়েনি এখন পর্যন্ত, জানি না কী করবে। আর দেখি আস্তে আস্তে সব একটা কথাতেই আছে যে সাবুর কা ফল হামেশাই মিঠা হোতা হে, তো আস্তে আস্তে দেখি কি হয়। তো চলো ভিডিওটা এতটুকু করলাম, tata bye, love you all, আর সবাইকে গুড আফটারনুন, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো।